একবার ভাবুন তো, একজন মানুষ তিনি উনিশশো নব্বই সালে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন, পাশাপাশি উনিশশো নব্বই সালে তিনি ব্রাইটন ইসলামিক সেন্টার মসজিদের খতিব ছিলেন, পাশাপাশি এই উনিশশো নব্বই সালে তিনি অক্সফোর্ডের তিনবারের সেরা শিক্ষক নির্বাচিত হয়েছেন। হ্যাঁ, এই অতিমানবীয় কর্মকাণ্ডটি করে দেখিয়েছেন বাংলাদেশের অন্যতম মিথ্যুক চাপাবাজ বক্তা তারেক মনোয়ার। ওয়াজ মাহফিলের মধ্যে বসে তিনি শ্রোতাদের সামনে এমন অসংখ্য মিথ্যাচার তিনি করেছেন। আজকে আমি ওনার মিথ্যাচারের সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রথমেই চলুন উনিশশো নব্বই সালে ওনার নোবেলজয়ী বিভিন্ন ঘটনাবলী আমরা শুনে আসি।
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই, অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি, আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল। আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে। তিনাকে জিজ্ঞেস করা হলো লাইলাতুল কদরে আপনি কত পান? বলছে সাতাশে রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার একশো কোটি টাকা। ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে। গত দুই সপ্তাহ আগে সৌদি রিয়াদের একজন ইমাম একটা বই নিয়ে আমাকে এসে বলছেন, আমি ওই যে আল্লাহকে চাঁদে দেখেছি সৌদি আরব থেকে। আমরা হুজুরকে আনবো ইনশাআল্লাহ, আমরা হেলিকপ্টার ঠিক করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। হেলিকপ্টারটা অস্বাস্থ্যকর একটা জিনিস।
একটি বক্তব্যে তিনি বলেছেন, বর্তমান বিশ্বের সবচেয়ে সেরা ধনী বেলগ্রেটের সাথে তার কয়েকবার সাক্ষাৎ হয়েছে,
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেট, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে।
কিন্তু পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। বিশ্বের সবচেয়ে সেরা ধনীর নাম বেলগ্রেড নয়, বরং বিল গেটস। তিনি এছাড়া আরও মন্তব্য করেছেন যে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের সাথে তার কয়েকবার সাক্ষাৎ হয়েছে। অতঃপর তিনি আরও একটি বক্তব্যে মিথ্যাচার করেছেন, স্যামসাং কোম্পানির প্রতিষ্ঠাতা, তার নাম নাকি মিস্টার স্যামসাং।
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং, পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি।
স্যামসাং এর প্রতিষ্ঠাতার নাম মিস্টার স্যামসাং নয়, বরং তার নাম হচ্ছে লি বায়ং চুল। এছাড়া তিনি আরও একটি বক্তব্যে দাবি করেছিলেন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সাথে কয়েকবার দেখা করার চেষ্টা করেছেন, কিন্তু এই তারেক মনোয়ার ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেননি, বরং তাকে এড়িয়ে গেছেন।
ডোনাল্ড ট্রাম্প, এই ট্রাম্প হলো তার পারিবারিক লকব, এই তারাম। এই লোকটার দাদা পরদাদা ছিল সিরিয়ান।
হাদিসে তার নাম এসেছে। সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে সে তার পরদাদা আমেরিকা গিয়েছে, তারও আগে হতে পারে। এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি।
এই ছিল মিথ্যাবাদী চাপাবাজ তারেক মনোয়ারের চাপাবাজির বিভিন্ন ফিরিস্তি। আমার তারপরও বুঝে আসে না এইরকম বক্তাকে কেন মানুষ দাওয়াত দেয়, যে সরাসরি ওয়াজের মঞ্চে বসে এরকম মিথ্যাচার করতে পারে। তার কাছ থেকে বয়ান শুনে মানুষের কি হেদায়েত হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।